দুইশো সাতাত্তর পাতা বের করেছিস? দেখ দুইশো সাতাত্তর পাতার যে প্রথম প্রশ্নটা আছে, অবরোহণের প্রক্রিয়া নয়, অবরোহণের প্রক্রিয়া নয়, চারটা অপশন, বিচূর্ণী ভবন, পুঞ্জিত স্থলন, ক্ষয় ভবন, সঞ্চয়ী ভবন। তাহলে কোনটা হবে? অবরোহণের প্রক্রিয়া নয় বলেছে, তাহলে সঞ্চয়ী ভবনটা কি জিনিস রে? ওটা আরোহণ, তাই তো? সঞ্চয়ের কথা বলছে, তাই তো? সঞ্চয়ী ভবন তো সঞ্চয়ের প্রক্রিয়া। তাহলে কোনটা হয়ে যাবে? অবরোহণের প্রক্রিয়া নয়, সঞ্চয় ভবন, ঘয়েরটা। এরপরে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি দেওয়া হয় কত খ্রিস্টাব্দে? কত হবে? উনিশশো সাতাশিতে, উনিশশো সাতাশিতে। সালটা কিন্তু মনে রাখতে হবে। এরপরে তিনেরটা যেটা আছে, একটি নির্দিষ্ট আয়তনের বায়ুতে জলীয় বাষ্পের প্রকৃত পরিমাণকে বলা হয়, প্রকৃত পরিমাণ, অ্যাবসলিউট, তাই তো? ওটাকে কি বলা হয় থাকে? আপেক্ষিক আর্দ্রতা নয়, অ্যাবসলিউট বললে চরম আর্দ্রতা, অ্যাবসলিউট বলে কি? চরম আর্দ্রতা, ঠিক আছে? তাহলে যদি নির্দিষ্ট পরিমাণ বলে, আর অনুপাত যখন বলবে যতটা জলীয় বাষ্প আছে এবং যতটা প্রয়োজন তাদের অনুপাত, সেটা হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা। এখানে কিসের কথা বলেছে? যে প্রকৃত পরিমাণ, যেটা অ্যাবসলিউট পরিমাণ, সেটা কি বলা হয়ে থাকে রে? চরম আর্দ্রতা বলা হয়ে থাকে। এরপরে জিওস্ট্রপিক বায়ু কোনটা বায়ু? আয়ন বায়ু, মেরু বায়ু, প্রত্যয়ন বায়ু না জেট বায়ু? এটা তো ব্যাখ্যা করেছিলাম জেট বায়ুর সময়, তাই তো? তাহলে জেট বায়ু হচ্ছে একটা জিওস্ট্রপিক বায়ু। আর জিওস্ট্রপিক বায়ু কাকে বলে? যে বায়ু সমচাপ রেখার প্রায় সমান্তরালে প্রবাহিত হয় তাকে কি বলা হয়? জিওস্ট্রপিক বায়ু। যে বায়ুগুলো অক্ষরেখার সমান্তরালে প্রবাহিত হয় সেগুলো কি বলবো? জিওস্ট্রপিক বায়ু। এরপরে বলছে, আচ্ছা এরপরে বলছে দেখ, মরা কোটালের ক্ষেত্রে কোনটি সত্য? চাঁদ, সূর্য, পৃথিবী সমকোণে যখন অবস্থান করবে, তাই তো? তো সেটা হচ্ছে সেই দিন হচ্ছে মরা কোটাল। তাহলে অষ্টমী তিথিতে হয় কোন? কৃষ্ণ এবং শুক্লপক্ষে অষ্টমী তিথিতে। আর ভরা কোটাল বা তেজ কোটাল হয় পূর্ণিমা এবং অমাবস্যা তিথিতে। ভরা কোটাল বা তেজ কোটাল হয় পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে। এখানে বলেছে কি যে কোনটি সত্য নয়? চাঁদ ও সূর্যের ও সত্য ও মরা কোটালের ক্ষেত্রে কোনটি সত্য? চাঁদ ও সূর্যের আকর্ষণ বল পরস্পর বিরোধী। চাঁদ ও সূর্যের আকর্ষণ বল পরস্পর বিরোধী, সত্য তো? এটা সত্য, তাই তো? তারপর বলছে জোয়ারে জোয়ারজনিত ক্ষতির সম্ভাবনা থাকে না, ক্ষতির সম্ভাবনা থাকে না, শুধুমাত্র কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে হয় এমনটা না, কৃষ্ণ এবং শুক্লপক্ষের উভয় তিথিতে হয়ে থাকে। চাঁদ সূর্য একই সরলরেখা না, এটাও তো হবে না। তাহলে প্রথমটাই হচ্ছে সঠিক উত্তর।
সোমালি স্রোত, এর আগের দিন বলেছিলাম ভারত মহাসাগরের যে উল্লেখযোগ্য স্রোত তার মধ্যে একটি স্রোত হচ্ছে সোমালি স্রোত। ভারত মহাসাগরের উষ্ণ এবং যে শীতল স্রোতগুলো, শীতল স্রোতগুলো আছে কুমেরু স্রোত এবং পশ্চিম অস্ট্রেলীয় স্রোত, বাকিগুলো সবটি হচ্ছে উষ্ণ স্রোত। উত্তর নিরক্ষীয়, দক্ষিণ নিরক্ষীয়, সোমালি স্রোত, মাদাগাস্কার স্রোত, মোজাম্বিক স্রোত কিংবা আগুলহা স্রোত, মৌসুমী স্রোত, যেটা ভারত মহাসাগরের মৌসুমী স্রোত একমাত্র স্রোত যেটা ঋতু অনুযায়ী দিক পরিবর্তন করে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে কোন মহাসাগরের ঋতু অনুযায়ী সমুদ্র স্রোত দিক পরিবর্তন হয়? এই তোরা শুনছিস না কি করছিস? আমি বললাম যে কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের সাথে সাথে সমুদ্র স্রোত তার দিক পরিবর্তন ঘটে বা একশো আশি ডিগ্রি দিক পরিবর্তন করে, তাহলে ভারত মহাসাগরে স্রোতের নাম কি? মৌসুমী স্রোত। আর যেটা আগুলহা স্রোত বললাম, এটা মোজাম্বিক এবং মাদাগাস্কার স্রোতের মিলিত রূপ, এগুলো সবটাই উষ্ণ স্রোত, ঠিক আছে? তাহলে এটা কোন সাগরে দেখা যায়? ভারত মহাসাগরে। নেক্সট
জমা জৈব জৈব বর্জ্য থেকে যে গ্যাস উৎপন্ন হয়।
বলছে জমা জৈব বর্জ্য থেকে যে গ্যাসটি উৎপন্ন হয়, জৈব পদার্থ যদি জমে আছে সেখান থেকে কোন গ্যাস তৈরি হবে রে? Methane gas. কোন গ্যাস তৈরি হবে? Methane gas. Landfill থেকে উৎপন্ন গ্যাস মিথেন গ্যাস, ঠিক আছে? এরপরে সিন্ধু নদের দীর্ঘতম উপনদী শতদ্রু, ইরাবতী, বিপাশা, চন্দ্রভাগা। চন্দ্রভাগা নয়, শতদ্রু।
সঠিক উত্তর হয়ে যাবে ঘ, চন্দ্রভাগা।
আচ্ছা, এরপরে ভারতে প্রায় কত শতাংশ অঞ্চলে পলিমাটি দেখা যায়? এর আগের দিনে বলেছিলাম কত শতাংশে? ছিচল্লিশ শতাংশে। প্রায় কত শতাংশে? ছিচল্লিশ শতাংশে কিন্তু পলিমাটি, এবং সর্বাধিক পরিমাণে পলিমাটি দেখা যায়। ভারতে সবচেয়ে কোন মাটির পরিমাণ বেশি রে? পলিমাটি। পলিমাটির পরে কোন মাটি বেশি? তাহলে ভারতের সর্বাধিক অঞ্চল জুড়ে রয়েছে কোন মৃত্তিকা? পলিমাটি। কত শতাংশ? প্রায় ছিচল্লিশ শতাংশ। হার্ড প্যান, এই শর্ট কোশ্চেনগুলো একটু মানে ভিন্ন ধর্মী, মানে খুব ইম্পর্টেন্ট না, মোটামুটি ইম্পর্টেন্ট। হার্ড প্যান গড়ে ওঠে নিচের কোন অঞ্চল, কোন অঞ্চলের মৃত্তিকাতে? হার্ড প্যান কি? যে হার্ড প্যানটা হলো, একটু শুনে নে, পার্বত্য অঞ্চলের পার্বত্য অঞ্চলের পর্জল মাটির নিচের স্তরে একটা শক্ত স্তর তৈরি হয়, স্তর তৈরি হয়, যেটা বলা হয় হার্ড প্যান। তাহলে পার্বত্য অঞ্চলে সৃষ্টি হবে, তাহলে কোনটা হবে বল? কোনটা অপশন হবে সঠিক? হার্ড প্যান গড়ে ওঠে কোন অঞ্চলে? ছোটনাগপুর, দাক্ষিণাত্য, হিমালয় না মরুপ্রায় অঞ্চলে? এখনই তো বললাম যে পার্বত্য অঞ্চলের পর্জল মাটিতে, তো হিমালয় হবে না?
নেক্সট, পরের প্রশ্ন, হিন্দুস্তান শিপইয়ার্ড অবস্থিত। এই হিন্দুস্তান শিপইয়ার্ড কোথায় অবস্থিত? বিশাখাপত্তনম, কলকাতা, মুম্বাই, কোচি। তো হিন্দুস্তান শিপইয়ার্ড অবস্থিত রয়েছে বিশাখাপত্তনমে। তো হিন্দুস্তান শিপইয়ার্ড কোথায় অবস্থিত? হিন্দুস্তান শিপইয়ার্ড অবস্থিত বিশাখাপত্তনমে।
ভারতে লিঙ্গানুপাত সব থেকে কম, লিঙ্গানুপাত সবচেয়ে কম রয়েছে কোন রাজ্যে? হরিয়ানাতে। এবং সবচেয়ে বেশি কোন রাজ্যে বলতো? কেরালায়। সবচেয়ে বেশি আছে কেরালায়। ছেলেদের তুলনায় মেয়ের সংখ্যা বেশি কেরালাতে, বুঝতে পারলি তো? এই দেখ পরেরটা গুরুত্বপূর্ণ, ব্যাক ব্যাক ওয়াটার্স এর একটি উদাহরণ কোনটা হবে? ব্যাক ওয়াটার্স, ব্যাক ওয়াটার্স কোনগুলো রে? যে মালাবার উপকূলের যে উপহ্রদগুলো আছে না, ওগুলোকে বলা হয় ব্যাক ওয়াটার্স। তো উদাহরণ কোনটা হবে? কোনটা হবে? আরে সম্বর তো একটা হ্রদ রে, চিল্কা একটা উপহ্রদ কোথায় আছে? এটা পূর্ব উপকূলে আছে, তাই তো? এটা ব্যাকওয়াটার্সের উদাহরণ, এটা লেগুন, এটা হচ্ছে লেগুন। এই যে কয়ালগুলোকে বলা হয় ব্যাকওয়াটার্স। তাহলে কেউ কোনটা হবে? অষ্টমুদি। কোনটা হবে? অষ্টমুদি। বলেই তো দিচ্ছি আনসারটা, এর আগে তো বললাম যে অষ্টমুদি, পনমুদি, তারপরে বেম্বনাথ, এগুলো হচ্ছে কয়াল, আর এগুলো হচ্ছে ব্যাকওয়াটার্স।
এর পরের প্রশ্ন, একটি নিষ্ক্রিয় সংবেদকের উদাহরণ। নিষ্ক্রিয় অর্থাৎ প্যাসিভ সেন্সর বা নিষ্ক্রিয় সংবেদকের উদাহরণ। চারটা option radar, M S S S, lidar, X ray. Radar, lidar, X ray এগুলো হচ্ছে সক্রিয় সেন্সর এবং এমএসএসএস এটা হলো নিষ্ক্রিয় সেন্সরের উদাহরণ।
নিষ্ক্রিয় সংবেদক হলো নিষ্ক্রিয় radar, M S S, lidar, X ray. এরপরে যা কলকা নদীর এল ক্যানন দা কলকা পৃথিবীর গভীরতম গিরিখাত। বলছে কলকা নদীর এল ক্যানন দা কলকা পৃথিবীর গভীরতম গিরিখাত, এটা কি সঠিক? না, এটা গভীরতম আছে কালীগণ্ডকী, তাই তো? অন্ধকালচি, কালীগণ্ডকী নদীর অন্ধকালচি। তাহলে কি হবে এটা? অশুদ্ধ। নেক্সট দুয়েরটা, পর্বতের প্রতিবাদ ঢালে বৃষ্টির ছাই অঞ্চল বিরাজ করে। আরে প্রতিবাদ ঢালে বৃষ্টি হয়, অনুবাদ ঢালে বৃষ্টির ছাই, অনুবাদ ঢালে বৃষ্টির ছাই অঞ্চল সৃষ্টি হয়।
অ্যানিমোমিটারের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়। অ্যানিমোমিটারের কাজ কি? বায়ুর গতিবেগ পরিমাপ করা। আচ্ছা, বায়ুর গতিবেগ অ্যানিমোমিটার, বায়ুর চাপ ব্যারোমিটার, তাই তো? বায়ুর দিক বাত পতাকা, বায়ুর উষ্ণতা থার্মোমিটার, তাই তো? বায়ুর আর্দ্রতা হাইগ্রোমিটার, আপেক্ষিক আর্দ্রতা সাইক্রোমিটার। এই যে কয়েকটা মিটারগুলো আছে এগুলো মাথায় রাখবি, ঠিক আছে? নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক থাকে, এটা প্রথম থেকেই মনে হয় করে আসছিস। তাহলে শুদ্ধ না অশুদ্ধ? এটা অশুদ্ধ। এটা কি হবে? অশুদ্ধ। পুনর্নবীকরণের ফলে পুরানো খবরের কাগজকে কাঁচামাল হিসাবে ব্যবহার করে কাগজ উৎপাদন করা যায়। যায় না? যায় না? যায়। পুনর্নবীকরণ মানে কি? রিসাইকেল, তাই তো? এটা যে বিভিন্ন আর এর মধ্যে এটা একটা আর, তাই তো? থ্রি আর বা ফোর এর আর এর মধ্যে একটা আর হচ্ছে এই রিসাইকেল, পুনর্নবীকরণ, তাই তো? তাহলে পুরোনো কাগজকে আবার নতুন কাগজের কাঁচামাল হিসাবে ব্যবহার করা কিন্তু যায়, হয়তো কোয়ালিটি কত খারাপ হতে পারে কিন্তু ব্যবহার করা যায়, শুদ্ধ হবে। এরপরে শ্রীলঙ্কা ভারতের স্থল সীমানা সংযুক্ত একটি প্রতিবেশী রাষ্ট্র। শ্রীলঙ্কার সঙ্গে কোনো স্থল সীমানা আছে ভারতের? নেই। আছে কি? শ্রীলঙ্কা এবং মালদ্বীপের নেই, বাকি প্রতিবেশী রাষ্ট্রগুলোর আছে। শ্রীলঙ্কা এবং মালদ্বীপের কোনো স্থল সীমানা নেই। এরপরে পর্ণমোচী অরণ্যের একটি প্রধান বৃক্ষ পাইন, এটা সর্ববর্গীয় উদ্ভিদে, এটা হচ্ছে এটা একটি প্রধান সর্ববর্গীয় উদ্ভিদ, সুতরাং এটা অশুদ্ধ। এরপরে চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি আর এফ ওয়ান is to পঞ্চাশ হাজার, এটা কি ঠিক? তাহলে কত হবে? One is to ten lakh. চার ডিগ্রিতে one is to ten lakh, আর এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি ইন্টু এক degree one is to two fifty. আচ্ছা, তারপরে হাফ ইঞ্চি সিটে কি বলেছিলাম? তিরিশ মিনিট ইন্টু তিরিশ minute, thirty minute into thirty minute আছে, তাই তো? আর ইঞ্চি সিটে fifteen minute into fifteen minute. R F R one is to পঞ্চাশ হাজার, এটা হচ্ছে ইঞ্চি সিটের আর এফ, এটা কোন কোন সিটের? ইঞ্চি সিটের। এরপরে হিমবাহ ও জলধারা বাহিত নুড়ি, বালি, কাকড় ইত্যাদি সঞ্চিত হয়ে যে দীর্ঘ সংকীর্ণ আঁকাবাঁকা শৈলশিরার ভূমিরূপ, এটা ইম্পর্টেন্ট। কি হবে উত্তর? হিমবাহের হিমবাহ উপত্যকার তলদেশে শৈলশিরার ন্যায় আঁকাবাঁকা ভূমিরূপ এসকার। কি হবে? এসকার। এরপরে ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের একক ডবসন বা ডিইউ, এটা ফিজিক্সেও আছে। সেলুলোজ বর্জ্য ড্যাশ শিল্প থেকে নির্গত হয়। সেলুলোজ,
এই সেলুলোজ বর্জ্য কোন শিল্প থেকে নির্গত হয়ে থাকে?
সেলুলোজ বর্জ্য নির্গত হয়ে থাকে কার্পাস বয়ন শিল্প থেকে। সেলুলোজ বর্জ্য নির্গত হয় কার্পাস বয়ন শিল্প থেকে।
এরপরে পৃথিবীর চাঁদ, এই দেখ, পৃথিবীর ওপর চাঁদের আকর্ষণের মান সূর্যের তুলনায় অনেক গুণ বেশি। কত গুণ বেশি রে? টু পয়েন্ট টু গুণ বেশি, তাই তো? মানে দুই গুণের চাইতে বেশি, দুই গুণের চাইতে বেশি। হিমালয়, হিমালয়ের চার চার হাজার মিটার ওপরে ড্যাশ উদ্ভিদ দেখা যায়। চার হাজার মিটার ওপরে যেসব উদ্ভিদ দেখা যায় আলপীয় উদ্ভিদ, কি বলা হয় তাকে? রডোডেন্ড্রন জুনিপার উদাহরণ, তাই তো? এবার ভারতে সর্বাধিক জলসেচ করা হয়, এর এর আগে সেটা পড়লি কি হবে? কূপ ও নলকূপ। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক এনএইচ ফর্টি ফোর, যেটাকে উত্তর দক্ষিণ করিডোর বলা হয়, শ্রীনগর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক পিক্সেল, পিকচার এলিমেন্ট, তাই তো? তারপরে নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে? কোন দিকে রে? উত্তর না অবতল? অবতল, অবতল দিকে বা অবতল অংশে। তুষার ভক্ষক কোন বায়ুকে বলা হয়? তুষার ভক্ষক চিনুক। চিনুক কোথায় প্রবাহিত হয় রে? প্রেইরি অঞ্চল থেকে রকি পার্বত্য অঞ্চলের দিকে। যেহেতু তুষার গলে যায় এই বায়ুর আগমনে, তাই এটা কি বলা হয়? তুষার ভক্ষক বলা হয়। কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে সমুদ্র স্রোতের একশো আশি ডিগ্রি দিক পরিবর্তন ঘটে? তাহলে এর আগে তোদের বললাম, একটু আগে যে এর আগে সেটা করেছিলাম তখনই বললাম যে ঋতু পরিবর্তনের সাথে সাথে, তাই তো, একশো আশি ডিগ্রি দিক পরিবর্তন ঘটে। কোন মহাসাগরে রে? ভারত মহাসাগরে। কোন স্রোত? মৌসুমী স্রোত। ঠিক আছে। এরপর আছে ডিডিটি এর সম্পূর্ণ নাম কি হবে? তাহলে ডাইক্লোরো ডাইফেনাল ট্রাইক্লোরো ইথেন। এটা কি ধরনের বর্জ্য? একটি বিষাক্ত বর্জ্য। এটা কি ধরনের বর্জ্য? একটি বিষাক্ত বর্জ্য। এরপরে আছে ভারতের ডেট্রয়েট কাকে বলে? চেন্নাইকে। কাকে বলা হয় থাকে? চেন্নাইকে বলা হয় থাকে। পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথটির নাম কি? দক্ষিণতম পালঘাট হচ্ছে দক্ষিণতম গিরিপথ। পার্বত্য ঢালে ভূমিক্ষয় রোধের একটি কৃষি পদ্ধতির নাম? ধাপ চাষ, ফালি চাষ বা সমোন্নতি রেখা বরাবর চাষ। ঠিক আছে, তো এইগুলো হচ্ছে পার্বত্য অঞ্চলে ভূমিক্ষয় প্রতিরোধের কৃষি ব্যবস্থা। মৌজা মানচিত্রের স্কেল কত?
মৌজা মানচিত্রের স্কেল কত? মৌজা মানচিত্রের স্কেল যদি আর এফ স্কেল বলা হয় তাহলে ওয়ান is to উনচল্লিশশো ষাট, ওয়ান is to উনচল্লিশশো ষাট। এবং বিবৃতিমূলক স্কেলে যদি বলা হয়ে থাকে ষোলো ইঞ্চিতে এক মাইল। মৌজা মানচিত্রের স্কেল হচ্ছে ষোলো ইঞ্চিতে এক মাইল, অর্থাৎ ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চি সমান ওয়ান মাইল হবে মৌজা মানচিত্রে।
এরপরে ডান বাম আছে শুধুমাত্র আর চারটা, এই চারটাই। তাহলে ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয় রে? মুম্বাইকে বলা হয়। আর মরু গবেষণাগার কোথায় আছে? যোধপুরে আছে। বৃষ্টির ছায়া অঞ্চল কি হবে? শিলং হবে। আর কয়াল কোথায় দেখা যায়? মালাবার উপকূলে, তাই তো? মালাবার বা কেরল উপকূলে। এই যে এই প্রশ্নগুলো দেখ বারবার রিপিট হচ্ছে। তো এখন দেখ কয়েকটা সেট করানোর।